বর্তমানে আমরা দেখতে পাচ্ছি প্রযুক্তির বিশাল একটা উন্নয়ন বা ডেভেলপ হচ্ছে। সো তারই ধারাবাহিকতায় প্রত্যেকটা ক্ষেত্রেই, টেকনোলজির প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, নতুন নতুন প্রযুক্তি অ্যাড হচ্ছে, বিশেষ করে এআই প্রযুক্তি। সো বন্ধুরা, এমনই একটা সুন্দর একটা আপডেট আপনাদের মাঝে নিয়ে আসলাম, সেটা হলো হোয়াটসঅ্যাপ। আমরা বর্তমানে কিন্তু প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ ইউজ করে থাকি এবং এই হোয়াটসঅ্যাপে সুন্দর একটা আপডেট নিয়ে এসেছে, সেটা হলো chatgpt বা meta AI. chatgpt বা meta AI এর সুবিধাটা কি? এআই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এবং chatgpt মূলত বিশাল একটা জ্ঞানকোষ বা একটা ডিকশনারি। এখানে আপনি কোনো একটা কোশ্চেন আপনি chatgpt উপরে ছেড়ে দিবেন বা তাকে করবেন, সে আপনাকে কিন্তু এই দুনিয়াতে যত সেই প্রশ্ন সম্পর্কিত উত্তর আছে সবকিছু আপনাকে ফিডব্যাক দিবে, সুন্দর করে সাজিয়ে দিবে। সো বন্ধুরা, আপনারা এখন বলতে পারেন এআই প্রযুক্তি দ্বারা আমরা হোয়াটসঅ্যাপে কি সুবিধা পাবো? এখানে অনেক সুবিধা পাবেন। যেমন যারা হোয়াটসঅ্যাপ মূলত কারা ইউজ করে, বিশেষ করে যারা অফিসিয়াল বা কোনো জবে ইনভলভ আছে তারাই মূলত হোয়াটসঅ্যাপটা বেশি ইউজ করে। এবং সেই ক্ষেত্রে দেখা যায় অফিসিয়ালের বিভিন্ন কাজকর্ম বা বিভিন্ন কোশ্চেন সংক্ষিপ্তভাবে বা শর্ট সময়ে লেখা কিন্তু অনেক জটিল বা এবং সময় সাপেক্ষ। তো সেই ক্ষেত্রে আপনি জাস্ট সংক্ষেপে আপনার কোশ্চেনটা ছুড়ে মারলেন, আপনাকে কিন্তু সুন্দরভাবে এআই এর মাধ্যমে বা chatgpt আপনাকে কিন্তু সেই অ্যান্সারটা দিয়ে দেবে। সো বন্ধুরা, চলুন আমরা সরাসরি আমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপটা ওপেন করে আমরা এটাতে chatgpt বা মেটা এআইটা ব্যবহার করে দেখে আসি। সো যাদের হোয়াটসঅ্যাপটা ইনস্টল করা নেই আপনারা ইনস্টল করে নেবেন এবং যাদের আপডেট করা নেই আপনারা আপডেট করে নেবেন। আপডেট করলে আপনাদের হোয়াটসঅ্যাপে কিন্তু অটোমেটিক্যালি chatgpt বা meta AI চলে আসবে। সো আমি যদি হোয়াটসঅ্যাপটা ওপেন করি, ওপেন করার পর আমরা দেখতে পাবো, আমি যদি মার্ক করে আপনাদের দেখাই, এই নিচে দেখতে পারবেন রাইট সাইডে এখানে টিক মার্ক দিয়েছি এবং এটার উপরে আর একটা দেখেন আমাদের মোবাইলের ফ্ল্যাশের মতন একটা বাটন দেখা যাচ্ছে, এটাই মূলত meta AI বা chatgpt. সো আমরা এটা এখন ওপেন করব এবং তথা আমরা এটার উপরে একটা ক্লিক করে দেবো। সো এটার উপরে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে আমাদের কিন্তু আস্ক meta AI anything, অর্থাৎ আপনি মেটাকে যে কোনো জিনিস আপনি প্রশ্ন করলেই এআই এর মাধ্যমে সেই প্রশ্নের উত্তরটা কিন্তু আপনার সামনে উপস্থাপন করা হবে। সো আমি যদি এখানে কোনো কিছু, এবং এখানে আপনাদের যদি নিচে দেখাই, এখানে দেখেন এই জন্য এটা আমি কিন্তু নতুন ওপেন করেছি। সো এখানে যদি দেখাই, দেখেন এখানে অসংখ্য, অর্থাৎ আপনি কি কোশ্চেন করবেন সে সকল সব কিছুর উত্তর এখান থেকে পাবেন। এখানে দেখা আছে, দেখেন আমি যদি একটু দেখাই, প্রথমে একটা আছে এখানে easy to easy home workout plan, horror T V, imagine parties fruits, অর্থাৎ এখানে সব কিছু আছে, এভরিথিং আছে এখানে এখানে এবং এখানে যদি দেখেন এই যে ওয়ান বাই ওয়ান সব কিছু আছে। সো আমি এখানে মেটা এআই বা chatgpt আমি একটা কোশ্চেন করি, ফর এক্সাম্পল বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে বা বাংলাদেশ কবে স্বাধীনতা হয়েছে। সো আমরা এখন এখানে কন্টিনিউর উপর ক্লিক করে দেবো। ক্লিক করে এখানে আমি ইংলিশে টাইপ করি ফ্রিডম, ওকে আমি এখানে টাইপ করি ফ্রিডম ইন বাংলাদেশ। সো আমি এটা ফ্রিডম ইন বাংলাদেশ, এটা আমি জাস্ট শর্টকাট সামান্য একটু কোশ্চেন করলাম এবং এখানে দেখেন আমাদের সামনে বিশাল আকারে কিন্তু ডেসক্রিপশন আকারে আমাকে উত্তর দিয়ে দিচ্ছে। এখানে দেখেন ইকোনমিক্যাল ফ্রিডম, প্রথমে এসেছে পলিটিক্যাল ফ্রিডম, পলিটিক্যাল স্বাধীনতা, ফ্রিডম ইন বাংলাদেশ অর্থাৎ হলো বাংলাদেশের কি কি স্বাধীনতা আছে, কোন কোন ক্ষেত্রে স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে, আপনি নিজের মত প্রকাশ করতে পারবেন কোন কোন বিষয়ে বা কি কি করতে পারবেন, সেই সমস্ত স্বাধীনতার কথা আমি কিন্তু এখানে বলেছি। তো সেই বিষয়ে কিন্তু তারা উত্তর দিয়েছে। পলিটিক্যাল ফ্রিডম, পলিটিক্যাল যে স্বাধীনতা, এখানে চলে এসেছে ডেমোক্রেটিক সিস্টেম, বাংলাদেশ হলো কি গণতান্ত্রিক দেশ। তো সে এই বিষয়ে কিন্তু সুন্দরভাবে তারা একটা আমাকে কিন্তু চার্ট দিয়ে দিয়েছে। এরপর আছে ইকোনমিক ফ্রিডম, ইকোনমিক ফ্রিডম অর্থাৎ হলো এটা গণতান্ত্রিক দেশে অবশ্যই ইকোনমিক ফ্রিডম আছে। এরপরে এখানে আছে সোশ্যাল ফ্রিডম, সামাজিক ক্ষেত্রে কি কি সুবিধা পাবেন বা স্বাধীনতা, হিউম্যান রাইটস। সো এরকম করে আমাকে কিন্তু বিশাল একটা চার্ট দিয়ে দিয়েছে। আমরা chatgpt বা মেটা আইকে নতুন আর একটা কোশ্চেন করি। আমি এখানে লিখি বাংলাদেশের ন্যাশনাল ফুড কি বা বাংলাদেশের সবচেয়ে ফেভারিট খাদ্য কি। আমি এখানে যদি কোশ্চেন কোশ্চেন করি what's what's food favourite in Bangladesh, favourite in Bangladesh, কোন প্রকারের খাদ্য বাংলাদেশের খুবই বিখ্যাত বা সবার পছন্দনীয়। সো আমাকে এখানে দেখেন সুন্দর করে তারা একটা ডেসক্রিপশন দিয়ে দিয়েছে। এখানে দিয়ে দিয়েছে প্রথমে যেটা এসেছে ট্রেডিশনাল ফেভারিট ফুড, ট্রেডিশনাল, এখানে আছে পান্তা ইলিশ, সুন্দর করে চলে এসেছে। এরপর কাচ্চি বিরিয়ানি, এরপর আছে ভুনা খিচুড়ি, এরপর পপুলার স্ট্রিট ফুড, পপুলার এখানে আছে ফুচকা, স্ট্রিট ফুড মানে ফুটপাতের যে সমস্ত খাবার সেইগুলি, ফুচকা এসেছে, সিঙ্গারা এসেছে। এরপরে সুইট মিষ্টি জাতীয় খাবারের মধ্যে কি এসেছে, এখানে মিষ্টি দই, ফালুদা, এরপরে আছে মরং পোলাও, পোলাও, সো এরপর আছে হালিম, গ্রিল চিকেন। সো এরকম করে তারা কিন্তু সুন্দরভাবে আমাকে চার্ট দিয়ে দিচ্ছে। অর্থ বন্ধুরা এটাই হলো আজকে হোয়াটসঅ্যাপের লাস্ট আপডেট। সো এটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।